আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব আমাদের হ্যাকের turbidity meter two one zero zero Q, এই মিটারটার যদি Underrange অথবা Overrange আসে সেক্ষেত্রে আমাদের কি করণীয়। আমাদের ভিতরে একটা স্যাম্পল দেওয়া আছে অলরেডি, সেই স্যাম্পলটা আমরা এখন রিড করব। স্যাম্পলটা রিড করলে আমার দেখেন এখানে লেখা আছে কি Overrange, এই প্লাস প্লাস সাইনটা দেওয়া আছে। আমরা যদি আমাদের এই টার্বিডিটি মিটারের সাথে যে সাপ্লাইয়ের যে ইউজার ম্যানুয়াল বুকটা আছে সেই বুকটা দেখি, সেই বুকের মধ্যে দেখেন এখানে একটা troubleshooting option আছে। আমাদের পেজ নাম্বার পেজ নাম্বার চোদ্দোতে এই যে এখানে দেখেন Overrange Underrange. যদি Overrange বা Underrange হয় সেক্ষেত্রে কী করতে হবে, সেক্ষেত্রে হচ্ছে আমাদের ক্যালিব্রেট the upper range অথবা ডাইলুট the sample যদি Overrange হয়ে থাকে, আর Underrange হয়ে থাকলে সেক্ষেত্রে রিপিট calibration, মানে হচ্ছে বেসিক্যালি আমাদের calibration করতে হবে মেশিনটা। আমাদের মেশিন calibration এর প্রসিডিওর অন্য একটা ভিডিওতে দেওয়া আছে, আপনারা সেই ভিডিওতে ভিডিওটি দেখে নেবেন। আসসালামু আলাইকুম।